Hey guys, I am here. আজ আমি যাচ্ছি মা বসিয়ার মেলাতে। প্রতি বছর পৌষ সংক্রান্তির সময় এই মেলা হয়, তাও আবার কোথায়? মাঠ ঘাট পেরিয়ে মা বসিয়ার বিলে। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে মেলাটাকে। চারিদিকে ধান আর সরিষা ক্ষেত, তার মাঝে মাঝে ছোট ছোট আলে আলে আমি যাচ্ছি মেলাতে। ভয়ও লাগছে, যদি এই কাদাতে একবার পড়ে যায় তাহলে হয়তো মেলা যাওয়াই ক্যান্সেল আমার। তো হাঁটতে হাঁটতে মেলাতে চলে এলাম। কি আর বলবো, মেলাতে এতটাই ভিড় যে যেতে ভয় লাগছে। অ্যাকচুয়ালি I don't like ধাক্কাধাক্কি। তবুও মেলায় তো যেতেই হবে, তাই চলে গেলাম মেলার ভিতরে। আসলে এই কয়েক ঘন্টার মেলা তো, তাই সেই জন্য ভিড়ও অনেক। তবে অন্য বছর মেলাতে জুয়া বসে, এবছর কিন্তু সেরকম বসেনি। কয়েক ঘন্টার মেলাতে ছোটোখাটো নাগরদোলা আর বাচ্চাদের জন্য জাম্পিং। মাঝে মাঝে ভাবি আমি চেপে একবার লাফিয়ে আসি। এই হচ্ছে বসিয়ার বিল, এটা কিন্তু নদী। আমি এখন আছি মন্দিরের চত্বরে, আর এখানে এতটাই ভিড় যে আমরা তো এগোতেই পারছিলাম না। পুরো লাইন দিয়ে মানুষ যাচ্ছে। একদিকে পুজোর প্রসাদ বিক্রি হচ্ছে আর অন্যদিকে ভোগ খাওয়ানো হচ্ছে। মানুষজন ভোগ নেওয়ার জন্য বসে পড়েছে। আমার মনে হয় মন্দিরের চত্বরে সব থেকে বেশি ভিড়। এরপরে আমরা খাওয়া দাওয়া মানে পেট পুজো করার জন্য মেলার ভিতরে গেলাম। কি বলবো, ফুচকার আলু দেখে আমার তো মাথা ঘুরে গেছে, তাই ফুচকা বাদ। তারপর দেখলাম একটা রোলের দোকান। সেখানে গিয়ে দেখতে পেলাম পৃথিবীর সব থেকে আনহাইজেনিক খাবার, মানে পুরো বমি চলে আসতে বাকি ছিল আমার। তারপরে কয়েক ঘন্টার মেলাতে দেড় ঘন্টা মতো ঘুরে এক ঠোঙা বাদাম কিনে গল্প করতে লাগলাম। তারপর একটু একটু করে এগিয়ে যেতে থাকলাম বাড়ির দিকে। তোমরা কে কে গিয়েছিলে এবছর মেলায়? না গেলে ভিডিও তো থাকলো। কেমন লাগলো তোমাদের বসিয়ার মেলার ভিডিও? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে পেজটি ফলো কেন করছো না? ফলো করে সাথে থেকো। চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসছি নতুন কোনো ভিডিওর সাথে।
ভাই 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 উপরে ঠেলা দেন না ভাই, ঠেলা দেন না ভাই। একটা শেয়ার একটা লাইক, একটা শেয়ার একটা লাইক ভাই।